নমস্কার, আমার চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগতম। আজকে বানিয়েছি মটন বলসের বিরিয়ানি। তো বিরিয়ানিটা দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। এখানে নিয়ে নিয়েছি মটন কিমা, কাজু বাটা, আদা রসুন আর লঙ্কা বাটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জিরের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এটা আমি কাশ্মীরি চিলি ইউজ করেছি। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, যেটা আমি ঘরে বানিয়ে রেখেছিলাম, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা ব্রাউন ব্রেড। এটা দিলে কিন্তু মটন বলসটা বেশ সফট হবে, কোনো ওই রাবার বলের মতো হয়ে যাবে না। এই মটন বলস বানানোর সময় এই ব্যাপারটা কিন্তু একদম খেয়াল রাখতে হবে যে কাজু বাটা আর এই ব্রেড, এটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, তাহলে কিন্তু আপনার মটন যে বলটা বানাবেন সেটা কিন্তু রাবার বলের মতন হয়ে যাবে না। অনেকের কাছেই শুনেছি যে মটন বল সেদ্ধ হয় না, কেমন ছিবড়ে হয়ে যায়, তো এটা করলে কিন্তু হবে না। এর মধ্যে কথা বলতে বলতে আমি নিয়েছি বাটিতে দই আর বেরেস্তা, দিয়ে দিচ্ছি আদা রসুন লঙ্কা বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, তারপর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, লবণ আর হলুদ। সমস্ত কিছু একসঙ্গে মিক্স করে রেখে দেবো বেশ 10 থেকে 15 মিনিটের জন্য। আর ওদিকে বেশ মটনটা মেখে রেখেছিলাম, সেগুলো গোল গোল বলের মতো তৈরি করে এবার ভেজে নিচ্ছি গরম তেলে। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে কিন্তু। আর দেখুন বলগুলো কিন্তু সুন্দর ভাজা হয়েছিল আর একটু মানে ছেড়ে ছেড়ে গেছিলো। যাই হোক, বলসগুলো তুলে নিয়েছি, ওই তেলে দিয়ে দিয়েছি গরম মশলা, পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম এখানে কয়েকটা তেজপাতা। এবার সমস্ত কিছু একসঙ্গে বেশ ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা একদম গোল্ডেন ব্রাউন হয়ে যায়। তো গোল্ডেন ব্রাউন তো হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, দেখুন মনে হচ্ছে ওটাই একটা গ্রেভি। তো এবার এটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ ভাজার মধ্যে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে হালকা হাতে নাড়তে হবে, খুব ধীরে ধীরে। এবার এটা কিন্তু বেশ সুন্দর হয়ে এসছে, দেখুন তেল মানে ছেড়ে দিচ্ছে। যেহেতু এর মধ্যে দই দেওয়া আছে সেই জন্য ফ্লেম কমিয়ে এটাকে হালকা হাতে নাড়তে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি কেওড়া জল আর দিয়ে দিচ্ছি আর এক চামচ মতো গোলাপ জল। এটা কিন্তু এই যে মশলা আর এই গোলাপ জল আর কেওড়া জল একসঙ্গে দারুণ একটা ফ্লেভার ক্রিয়েট করছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু বাটা, বেশ অনেকটাই কাজু বাটা দিয়ে দিলাম। এতে কি হবে, আমার যে মানে মটন কোপ্তার হবে সেটার ওই গ্রেভিটাকে বেশ একটা ভেলভেট সফটনেস দেবে। এর মধ্যে আমি অ্যাড করব সামান্য বাটার। এটা আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন।
এটা যাবে বিরিয়ানির মধ্যে, তা হলেও আপনি এটাকে কিন্তু কোপ্তা হিসেবেও খেতে পারেন ভাত বা পোলাওয়ের সঙ্গে। এবার অ্যাড করলাম মটন বল। এরপর আমি একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দেওয়ার পালা। এরপর আমি দিয়ে দেবো এর ওপর থেকে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়েছি, এটা ফুটে উঠেছে। এবার 7 থেকে 8 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে মটন বলগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরপরই ঢাকা খুলে অ্যাড করছি আমি এখানে আগে থেকেই তৈরি করে রাখা বাসমতি রাইস। আমি কিন্তু এখানে কোনো লেয়ার করিনি, একবারেই দিয়ে দিয়েছি। এখানে দুধের মধ্যে আতর গুলে নিয়েছি, দিয়ে দিলাম আতর। এরপর আমি দিয়ে দেবো এর ওপরে একটু গার্নিশিংয়ের জন্যে বেরেস্তা। তারপর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আমার দেওয়া হয়ে গেল। এর মধ্যে এবার দিয়ে দেব পুদিনা পাতা। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। কথা বলতে বলতে দিয়ে দিলাম গাওয়া ঘি, বেশ অনেকটা পরিমাণেই ঘি দিলাম। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব বেশ 20 থেকে 25 মিনিটের জন্য একটা ফ্রাই প্যানের ওপরে। দেখুন ঢাকনাটা খুলেছি, আর যা সেন্ট বেরিয়েছে কি বলবো। মাটন বিরিয়ানি, এতে বলস দিয়েছি অবশ্যই, তবে পুরো মাটন বিরিয়ানি ফ্লেভারটা আসছে কিন্তু। কে কে এইভাবে আমার মতন বানিয়ে খেয়েছেন ঘরে বিরিয়ানি, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পুদিনা পাতা দেওয়াতে এর থেকে একটা বেশ সুন্দর ফ্রেশ সেন্ট আসছে, যেটা আমার আরও ভালো লেগেছে। আপনাদের কার কার বিরিয়ানি ভালো লাগে কমেন্টে জানাবেন। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।